আমি আজকে আপনাদেরকে কলার খোসার ভর্তা রেসিপি দেখাবো। কলার খোসা আমরা সাধারণত কি করি, কলাটা যে কলা রান্না করলে কলার খোসাটা ফেলে দিই, কিন্তু আমরা জানি না যে আমরা কত মূল্যবান জিনিস ফেলে দিচ্ছি। কলার খোসায় রয়েছে পলিফেনল, ক্যারোটিনয়েডস এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করতে শরীরকে সাহায্য করে এবং এটি নিয়মিত ভক্ষণ করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের লেভেল বেড়ে যায়, ফলে ক্যান্সারের ঝুঁকি দূর হয়। তো আমরা আজকে কলার কাঁচা কলার খোসার ভর্তা করার জন্য আমরা নিয়েছি কাঁচা কলার খোসা, দুইটা কাঁচা কলার খোসা, দুইটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ।
এখন চুলার উপর একটা হাঁড়িতে আমি কলার খোসা রাখবো।
পানি দিব, পানি খুব বেশি দিব না, অল্প দিব, যাতে খোসাগুলো সিদ্ধ হয়ে একদম পানি টানায় যায়, সেজন্য পানি অল্প পরিমাণে দিব। লবণ এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিব, অল্প একটু হলুদ দিব, এটাকে ভালো করে নেড়ে দিব।
চুলা ধরাবো।
হয়ে গেলে পানি একদম ভালো করে টানায় ফেলতে হবে। পানি একদম টানায় গেছে, এখন চুলা নিভাই দিব। এখন কলার খোসা ব্লেন্ড করব। ব্লেন্ডারের বাটিতে কলার খোসাগুলো ঢালবো, একটুখানি পানি দিব। হয়ে গেছে। এখন চুলায় প্যান বসাবো। এখন তেল দিব। তেলটা ফুটলে একটুখানি জিরা দিব। এবার পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিব।
পেঁয়াজটা একটু ভাজা হলে আমরা কলার খোসা যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই ব্লেন্ড করা কলার খোসা প্যানে দিব।
ব্লেন্ডারের বাটিতে অল্প একটু পানি নিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্যানে ঢালবো।
অল্প একটু গোলমরিচ দিব। যাদের বাসায় স্বাদে ম্যাজিক আছে তারা একটুখানি অল্প একটু স্বাদে ম্যাজিক দিবেন। লবণ চেখে দেখবেন লবণ ঠিক আছে কিনা। আমার এখানে লবণ লাগবে, তাই আমি অল্প করে একটু লবণ দিলাম।
আরও একটু স্বাদে ম্যাজিক দেব। অল্প একটু গোলমরিচ দিব।
যখন প্যানের সঙ্গে আর আটকে থাকবে না তখন বুঝবেন যে হয়ে গেছে।
হয়ে গেল কাঁচা কলার খোসার ভর্তা। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন। এই কাঁচা কলার ভর্তাটা এত মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং এটা অত্যন্ত পুষ্টিকর একটা খাবার।